সকালে কটায় ঘুম থেকে উঠবে? সকালে উঠে পড়ি আমি, আমার ঘুম কম, যেহেতু সকালে ছেলেকে নিয়ে স্কুলে যেতে হবে, উঠতে হবে। সবাইকে রিকোয়েস্ট করছি একটা করে লাইক দাও, প্রচুর প্রচুর কমেন্টস করো আর একটা করে শেয়ার দিয়ে দাও প্লিজ। লাইক শেয়ার কমেন্টস করো প্লিজ। জামালউদ্দিন বলছে আপু আপনি কেমন আছেন? ভালো আছেন? হ্যাঁ আমি ভীষণ ভালো আছি, তুমি কেমন আছো বন্ধু? আপনাকে সুন্দর লাগছে, thank you. Bangladesh থেকে জামালউদ্দিন, ওকে অনেক দূর থেকে দেখছো, ভীষণ ভীষণ ভালো লাগলো। সঙ্গে থেকো, পাশে থেকো, অবশ্যই একটা লাইক দিও আর এরকম কমেন্টস আরও করতে থাকো, প্রচুর প্রচুর ভালো ভালো কমেন্টস করবে সবাই। আর একটা লাইক দিও আর একটা শেয়ার করো আর প্রচুর প্রচুর কমেন্টস করবে। সকালে তাড়াতাড়ি উঠবে তো এখনও জেগে আছো কেন? কী করবো, তোমাদের জন্যই জেগে থাকা। যাই হোক, সবাই অনেক ভালো থেকো বন্ধুরা। আজকের মতো সবাই অনেক অনেক ভালো থাকবে, আমার পাশে এভাবে থাকবে আসলে বুঝতেই পারিনি। যাই হোক, অনেক ভালো লেগেছে আমার, তোমরা এভাবে আমাকে সাপোর্ট করেছো। অনেক দিন পর মানে আবারও লাইভটা সেই শুরু করছি আগের মতো, তো তোমরাও সে আগের মতো আমাকে সাপোর্ট দিয়েছো বা দিচ্ছ, এই জন্য ভীষণ ভালো লেগেছে। সবসময় আমার পাশে থাকবে, আমাকে এভাবেই সাপোর্ট করবে, এভাবে আমাকে ভালোবাসা দেবে, তাহলে কিন্তু এগিয়ে যেতে, তোমাদের ভালোবাসার কারণেই কিন্তু আমি আজ এত দূর আসতে পেরেছি, এতটা পথ এগোতে পেরেছি। বন্ধুরা সবসময় আমাকে এভাবে ভালোবাসবে, আমার পাশে থাকবে আর বেশি বেশি করে সাপোর্ট করবে। তাই বলছি যে সকল বন্ধুরা এখনও আমাকে মানে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি বন্ধুরা, এই মুহূর্তে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে বেল আইকনটি ক্লিক করলে অলে ক্লিক করবে, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তখনই সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে আর তোমরা সঙ্গে সঙ্গে আমার ভিডিওটা দেখতে পাবে। তো যাই হোক, এভাবে করে আমার পাশে থাকবে, সাপোর্ট করে যাবে।
মাধবেন্দ্র বলছে পাশে থাকা যাবে না, হয়তো দূরেই থাকতে হবে। দূর থেকেও পাশে থাকা যায়, মন থেকে চাইলে দূর থেকেও পাশে থাকা যায় বন্ধুরা। এভাবে পাশে থেকে, দূর থেকে আমার পাশে থেকে এভাবে আমাকে সাপোর্ট করবে, তাহলে আমার ভীষণ ভীষণ ভালো লাগবে। তো আজকের মতো আমি লাইভটা এখানেই শেষ করব, কারণ অনেকটা টাইম হয়ে গেছে লাইভে এসেছি, আর বেশিটা টাইম করব না, আর হয়তো দু মিনিট তিন মিনিট মতো থাকবো। এমডি আলী, তুমি এত রাত কি করো? আসলে রাত হয়ে যায় কেন আমি নিজেও বুঝতে পারি না। সব কাজ শেষ করে সব কিছু করে ছেলেকে ঘুম পাড়িয়ে তারপরে আমি লাইভ করতে বসে গেছি। তো যাই হোক বন্ধুরা, তোমরা সবাই অনেক অনেক ভালো থাকবে, সুস্থ থাকবে, সবসময় হাসি খুশি থাকবে, আর আমাকে এভাবেই সাপোর্ট করবে, এভাবেই আমার পাশে থাকবে সবসময় তোমরা। আর সবাই একটা করে লাইক দাও, প্রচুর প্রচুর কমেন্টস করো, আর একটা শেয়ার করে দিও। আমার আর কিছু লাগবে না, প্লিজ তোমাদের কাছে শুধু এতটুকুই চাওয়া। আর কিছুদিন হলো আমার আইডিতে একটু প্রবলেম হয়েছিল, যার কারণে আমি একদমই ভিডিও দিতাম না, আর হচ্ছে লাইভটা একদমই করি না, অনেক দিন হয়ে গেছে। তো আবারও আমি ট্রাই করছি লাইভটা করার। তো তোমরা সবাই পাশে থেকে সাপোর্ট করো প্লিজ বন্ধুরা, প্লিজ। এই মুহূর্তে আর কয়েকজন বন্ধু আছো দেখতে পাচ্ছি, তো তোমরা একটু হাই হ্যালো করো প্লিজ, যা বলার বলে ফেলো, আমি লাইভটা কেটে চলে যাবো। আর এক মিনিট মতো আমি লাইভে আছি। তো ভীষণ ভালো লাগলো তোমাদের, তোমরা সবাই যে আমাকে এতটা মনে রেখেছো। আসলে কি বলবো, তোমরা সবাই আমাকে অনেকটা ভালোবাসা দিয়েছো, তা নাহলে এখনও আমাকে, আমি তো অনেক দিন পর লাইভে এসেছি, তারপরেও আমাকে তোমরা সকলেই মনে রেখেছো, এই জন্যই অনেকটা ভালো লাগছে আমার। তো সবাইকে রিকোয়েস্ট করবো একটা করে লাইক দাও, একটা করে শেয়ার করো, আর প্রচুর প্রচুর পরিমাণে তোমরা কমেন্টস করতে থাকো। খুব ভালো লাগে যখন সবাই তোমরা আমার পাশে থাকো, সত্যি ভীষণ ভালো লাগে আমার।